সুন্দর সিন দেখাবো আমি, এই যে। ওরে ভগবান, মা, কে রে, কে রে মা, ভাইকে।
কিসি করে দাও
উমা কত আদর করছে দেখো ভাইকে। ও উঠে চলে যাবে,
ও যেখানে বসবে উঠে পালাবে।
ওরে বাবা রে, হয়েছে।
লাড্ডু 1 2।
এই দেখো, এই দেখো নাচু করছে। ধাত। টুইন।
ও কিন্তু আমার সাথে যেটা করে সেটা করতে যাচ্ছে।
ও আগে মুখটা ধরে রেখেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দিদি, এই যে দিদি।
ও বাবা, পুতুলটা নিয়ে আসি, নিয়ে আসবো এখানে, নিয়ে আসবো।